এটা কালারটা দেখেন,
ভাই এইটা কালার দেখলে যে কেউই প্রেমে পড়বে ভাই, এত সুন্দর একটা কালার। ওকে,
বারো বছর কম্প্রেসার গ্যারান্টি, চার বছর পার্টস, পাঁচ বছর সার্ভিস, তিন বছর ডোর ওয়ারেন্টি, এক বছর free home service. D D model সবচেয়ে বেশি চাহিদা সম্পন্ন প্রোডাক্ট, আর সবসময় ডিসকাউন্ট নিয়ে সবসময় যেটা একটা জল্পনা কল্পনা থাকে এই ডিডি মডেলে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
তিনশো লিটারের মধ্যে সবচেয়ে বড় ডিপ যেটা, যেটা যারা তিনশো লিটারের মধ্যে বড় ডিপ চান যে আমার একটা বাল্কি ডিপ দরকার, তাদের জন্য এটা।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, ওকে, ওয়াও, আচ্ছা আচ্ছা, ওকে।
ভাই দেখেন ভাই, নো নিড ভোল্টেজ স্টেবিলাইজার, ঠিক আছে, রাইট, ডাবল পার্টের মধ্যে, হ্যাঁ ডাবল পার্টের ভিতরে যারা নিতে চান তাদের জন্য।
আর এটা কিন্তু সুপার ব্র্যান্ডিং। অনেকে কিন্তু ডাবল ডোর পছন্দ করেন, তো তারা কিন্তু এটা নিতে পারবেন। ওকে, এটা কিন্তু খুবই চমৎকার। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আবারও চলে আসলাম সাফওয়ান ইলেকট্রনিক্সে। আপনারা দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু একদম নতুন নতুন ফ্রিজের কালেকশনে কিন্তু চলে আসছি। যারা এই গরমের মধ্যে রিজনেবল প্রাইসে, একদম ডিসকাউন্ট প্রাইসে ফ্রিজ কিনতে চাচ্ছেন, তারা কিন্তু আজকে এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো এই মুহূর্তে আমার সামনে আছে মেহেদী ভাই। কি অবস্থা ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে তো আপনার শোরুমে আসার পরে ফ্রিজের কালেকশন থেকে মাথা নষ্ট ভাই।
জি
এই যে দেখতেই পাচ্ছেন ডাবল ডোরের ফ্রিজ কিন্তু নতুন একটা কালারে কিন্তু চলে আসছে। এছাড়াও আরো নতুন নতুন কিছু ডিজাইনও কিন্তু চলে আসছে। এখন দেখা যাচ্ছে বাজারে কিন্তু রাজত্ব করতেছে ওয়ালটন ফ্রিজ।
জি
আহ বিশেষত্বটা কি ভাইয়া?
আসলে বিশেষত্ব হচ্ছে আপনার ওয়ালটন যদি বলেন, একটা কিন্তু এখন বর্তমানে গ্লোবাল ব্র্যান্ড। গ্লোবাল ব্র্যান্ড কিভাবে অনেকেই বলবে যে এটাকে তারা ডিনাই করবে কিভাবে গ্লোবাল ব্র্যান্ড।
হুম হুম হুম
ভাই আমি কিন্তু আমরা কিন্তু এই প্রোডাক্টটাকে এখন এক্সপোর্ট করতেছি।
আচ্ছা আচ্ছা,
সো যখন এক্সপোর্ট হচ্ছে that means এটা international global brand. So Walton আপনি অনেকেই বলে ভাই আমি কারো নাম মেনশন করবো না, ইম্পোর্টেড অনেক প্রোডাক্ট, যারা বলে ভাই এই প্রোডাক্ট ভালো ওই প্রোডাক্ট ভালো, ভাই আপনি চিন্তা করেন ওটা আপনি ইম্পোর্ট করে আনতেছেন আর আপনি এক্সপোর্ট করতেছেন, ওই দেশে ওই সেম কান্ট্রিতে এইগুলো নিয়ে ওরা ইউজ করতেছে, সব global brand.
right, আচ্ছা আচ্ছা, রাইট, আচ্ছা,
So that's why ওয়ালটনের চাহিদা অনেক। আর প্রাইস, বাজেট, সবচেয়ে বড় কথা বাজেট, বাজেট কিন্তু বড় ইস্যু ভাই।
ওকে
বাজেট যদি কম না হয় পাবলিক কিন্তু নিতে পারে না। আর এই জন্যই আসতে হবে ওয়ালটনে সাফওয়ান ইলেকট্রনিক্স। সাফওয়ান ইলেকট্রনিক্স মানে হচ্ছে ওয়ালটনে পাইকারি দামে খুচরা প্রোডাক্ট।
ওকে,
অনেকেই বলবেন ভাই সাফওয়ান ইলেকট্রনিক্স কি অফিসিয়াল প্রোডাক্ট সেল করে? Hundred hundred percent official with registration.
হুম হুম, আচ্ছা আচ্ছা
অফিসিয়াল না হলে রেজিস্ট্রেশন কেউ করতে পারবে না। উইথ রেজিস্ট্রেশন আপ করে আপনি সুন্দর মতো নিয়ে যাবেন। তারপর অনেকেই বলবে ভাই আমার এলাকায় গেছে ওনারা আট পার্সেন্ট দশ পার্সেন্ট বলে, এবার আপনাদেরকে বলে আপনারা ফেক সেল করেন। তো এই ভিডিওর মাধ্যমে যারা এই কথাটা বলবে যে এটা বি গ্রেড সি গ্রেড বা ফেক প্রোডাক্ট, তাদের জন্য এক লক্ষ টাকা পুরস্কার যদি কেউ প্রমাণ করতে পারে, হ্যাঁ দুই লাখ টাকা পাঁচ লাখ দিয়ে দেবো যদি প্রমাণ করতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই লাখ দিয়ে দিয়েন ভাইয়া। আচ্ছা আচ্ছা, প্রমাণ করতে হবে। দেখেন এই প্রোডাক্টটাই আসে নতুন, সো এটা কপি হওয়ার কোনো চান্স নাই, বি গ্রেড হওয়ার কোনো চান্সই নেই আসলে।
ইভেন বারকোড চেক করে আমি আপনাকে দেখা দিব ম্যানুফ্যাকচার ডেট সহ সব ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, রাইট।
তো
আর আপনারা আজকে ফ্রিজগুলো দেখলে বুঝতে পারবেন যেগুলো একদম নতুন ম্যানুফ্যাকচার হওয়া প্রোডাক্ট, তাই না?
আর এখন যদি আসি ডিসকাউন্টে, সবাই হয়তো অনেকেই যারা দেখতেছেন ডিসকাউন্টটা কত পার্সেন্ট দিবে ভাই, এই গরমে প্রচন্ড গরমে ফোরটি টু থেকে ফোরটি ফোর সেলসিয়াসেও মানুষ অতিষ্ঠ হয়েছে, তাদের জন্য এখন আমি রাখতেছি সর্বোচ্চ offer twenty percent discount.
আচ্ছা আচ্ছা, হুম হুম, Twenty percent, right, okay. তো এটাই হচ্ছে সাফওয়ান ইলেকট্রনিক্সের মজা, মানে মানুষ যতই আসলে গরম থাকুক না কেন, ফ্রিজের যতই ডিমান্ড থাকুক না কেন, ভাইয়া কিন্তু সবসময় স্টেবল একটা ডিসকাউন্ট কিন্তু রাখে। সো মোটামুটি আজকে একদম নতুন কিছু কালেকশন নিয়ে কথা বলবো। তো ভাইও আসলে গরমে অতিষ্ঠ, সবাই আমরা খুবই কষ্টে আছি। সো ভাই ফ্রিজের দামটা একটু রিজনেবলের মধ্যে রাখেন।
আমি অলওয়েজ সর্বোচ্চ সবসময় চাই যে সর্বোচ্চটুকু দিয়ে আমার কাস্টমারকে স্যাটিসফাই করার জন্য।
আচ্ছা আচ্ছা,
তারপরও এই ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ, উইথ রেজিস্ট্রেশন অফিসিয়াল এ গ্রেডের প্রোডাক্ট।
ওকে,
আর আমাদের শোরুমে আসার লোকেশনটা হচ্ছে ঢাকা সায়দাবাদ জনপদ মোড় থেকে ধলপুর সেন্টারের দিকে যেতে যে রোডটা, সেই রোডের মিডল পয়েন্টে, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন সাফওয়ান ইলেকট্রনিক্সে, বা সায়দাবাদ আসলে আমরা নিজেরা যে রিসিভ করবো।
আচ্ছা আচ্ছা,
আর আমরা যদি এখন প্রোডাক্ট শুরু করি তাহলে দেখবো হচ্ছে আমরা ওয়ান ডি ফোর একশো সাতান্ন বা একশো চুয়াল্লিশ, দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হলো ইএল, এটা হলো ইএইচ।
আচ্ছা, দুইটাই কিন্তু একদম নতুন নতুন মডেল।
হ্যাঁ, যারা নিউলি ম্যারিড বা ব্যাচেলার তারা এটা দেখতে পারেন। এটা হচ্ছে খুবই সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে উনত্রিশ হাজার দুইশো নব্বই টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে তেইশ হাজার পাঁচশো টাকার মতো আসবে। আর এইটা হলো উনত্রিশ হাজার নয়শো টাকা, এটা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে চব্বিশ হাজার টাকার মতো আসবে।
তেইশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে একটা ডিজাইন আছে তাই তো?
রাইট, ইএইচ মডেল, হ্যাঁ, এলিগেন্স অফ লাইফ।
এখানে একটা ডিজাইন আছে, রাইট, ওকে।
হ্যাঁ, তো এরপরে যদি আমরা দেখি one F three, one F three যদি বলি, এটা অলরেডি ভাইয়ের সামনে সোল্ড হয়েছে।
হুম, এটা বিক্রি হয়ে গেছে কিন্তু অলরেডি।
হ্যাঁ, সো হ্যাঁ বিক্রি হয়ে গেছে। এইটা এই যে একটা one F three S H, one F three E H, one F three G D E L model.
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা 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 আচ্ছা, ওকে।
দেখেন এটা হচ্ছে এক গ্রস ভলিউম একশো ছিয়াত্তর বা একশো তেষট্টি লিটার।
হুম, ভেতরটা দেখাই।
ভিতরটা যদি দেখেন সবগুলোই ভিতরে সেম, সবগুলোই সেম।
আচ্ছা, ওয়ালটনের মানে কি বলবো, ভেতরে কিন্তু জায়গার জন্য বিখ্যাত সবসময়।
রাইট, জায়গার জন্য খুবই সুন্দর। এইটা হচ্ছে আফটার ডিসকাউন্টের প্রাইস হচ্ছে আপনার, এটা সবগুলোই ছাব্বিশ থেকে সাতাইশের মধ্যে আসবে।
আচ্ছা আচ্ছা, হুম,
আর সবগুলোই hundred percent hundred percent hundred percent A grade. দেখেন দুই হাজার চব্বিশের মডেল, সবগুলোই লেখা আছে নো নিড ভোল্টেজ স্টেবিলাইজার, ঠিক আছে, Right right right.
আচ্ছা আচ্ছা, ওকে। আর এটা কিন্তু super brand new. আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
তারপর আমরা দেখবো টু এ থ্রি দুইশো তেরো বাই একশো ছিয়াত্তর। হ্যাঁ, তো এটা ভিতরটা দেখেন খুবই সুন্দর।
ওকে, আমরা ভেতরটা একটু দেখাই দিচ্ছি। ভেতরটা কিন্তু অনেক সুন্দর।
রাইট
এখানে কিন্তু সবজির জন্য আলাদা একটা র‍্যাক করা আছে।
রাইট, এটা এইটা আপনার আফটার ডিসকাউন্ট উনত্রিশ হাজার টাকার মতো আসবে।
ওয়াও,
এটা আপনার ছত্রিশ হাজার টাকার মতো ডিসকাউন্ট দিয়ে এটা দুইশো তেরো বাই একশো ছিয়াত্তর, একশো ছিয়াত্তর, রাইট।
উনত্রিশ হাজার টাকা। এটা কত লিটার থাকবে ভাইয়া? দুইশো তেরো বাই একশো ছিয়াত্তর, রাইট, ওকে।
তারপরে আমরা দেখবো হচ্ছে টু বি থ্রি, যেটা হলো সবচেয়ে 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 বেশি বিক্রিত ফ্রিজ।
আচ্ছা আচ্ছা,
কেন বেশি বিক্রিত ফ্রিজ আমি সবসময় বলি ভাই, এটা হচ্ছে বিল্ডিং কোয়ালিটি, সেকেন্ড হচ্ছে এটা ডিজাইন, আর থার্ড হচ্ছে এটার ইন্টেরিয়ার।
হুম হুম, ডিজাইন
ভাই দেখেন এটা একটা আর্টিক কুলিং আছে, ডিপে একটা লাইট আছে।
ও এম জি, দেখেন। ও, এখানে আবার একটা লাইট করা আছে, মানে এটা কিন্তু খুবই প্রিমিয়াম একটা ফ্রিজ।
হ্যাঁ, সো এই যে হ্যাঁ রাইট, এটা আপনার ডিসকাউন্টে তিরিশ হাজার পাঁচশো টাকার মতো আসবে।
তিরিশ হাজার পাঁচশো টাকা।
আর এটার তিনটা কালার আছে, আমি যদি এখনই দেখাই, এই যে এইখানে আছে, এইখানে আছে, এইখানে একটা কালার আছে, এইখানে একটা কালার আছে।
হুম, আচ্ছা আচ্ছা, কালার গুলা দেখেন, মাথা নষ্ট নষ্ট করা কালার।
হ্যাঁ, তো প্রত্যেকটা জায়গায় প্রতিনিয়ত প্রত্যেকটা জায়গায় কালার আছে। আর অলওয়েজ আমি ভিডিওতে বলে থাকি যে ওয়ালটন
আচ্ছা আচ্ছা,
আমি ওয়ালটন ভীষণ যে সেল করি, আমি কখনোই অনলাইন সেলার না, বা আমি অনলাইন বেস শপ না। আমার শপটা হচ্ছে অনলাইনটাকে প্রচারের জন্য আমি জাস্ট ইউজ করা। তো যারা ঢাকা বা ঢাকার পার্শ্ববর্তী এলাকায় যারা আছেন, যারা একটু কনফিউশনে ভুগেন অনলাইন থেকে কিনলে ভুগতে হবে এটা সেটা, তারা অবশ্যই শোরুমে চলে আসেন, এসে দেখে নিয়ে যান।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ঢাকার বাইরে প্রবাসী ভাই বোনেরা যারা নিতে চান তারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। অনলি এক হাজার টাকা কুরিয়ার করার মাধ্যমে এক হাজার টাকা কুরিয়ার চার্জ দিতে হবে, আপনারা নিতে পারবেন।
আচ্ছা
আপনার কন্ডিশনে এটা নিয়ে চলে নিয়ে নিয়ে যেতে পারবেন। আর ঢাকার মধ্যে যারা নিতে চান তাদের আমরা ট্রান্সফার ফ্যাসিলিটিটা দিব।
আচ্ছা,
অবশ্যই শোরুমে এসে কথা বলতে হবে অথবা ফোনে কথা বলতে হবে, ভাড়াটা নেগোসিয়েশনের মাধ্যমে।
একদম বাসায় বসে কিন্তু প্রোডাক্ট পারচেজ করতে পারছে।
হ্যাঁ রাইট। তারপর আমরা দেখবো হচ্ছে টু ই জিরো দুইশো পঞ্চাশ বাই দুইশো চুয়াল্লিশ লিটার, এটা সিলভার কালার, রাইট।
আচ্ছা আচ্ছা, এটা কি কালার ভাই? এটা তো মাথা নষ্ট কালার।
এটা যেটা আপনি দেখেন, এটা হ্যাঁ রাইট, এটা এটা দেখেন খুবই সুন্দর, আর্টিক কুলিং দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, অনেকে আসলে এই টাইপের কালারগুলো পছন্দ করে। ও আচ্ছা, এখানে আর্টিকুলিংও আছে। আচ্ছা আচ্ছা,
এইটা কিন্তু আফটার ডিসকাউন্টে এটা তেত্রিশ হাজার প্লাস আসবে, সামথিং আসবে।
তেত্রিশ হাজার সামথিং আসবে।
তারপরে যদি আপনার টু এইচ টু, এই যে two H two rainbow colour, এটা কিন্তু ইনভার্টার টু এইচ টু, আর এটা জিডিএক্স, এটা কিন্তু জিডিএল।
আচ্ছা, এখানে একটা দেখতে পাচ্ছি rainbow কালারের মধ্যে ইনভার্টার। আচ্ছা আচ্ছা,
দেখেন দুইটা কিন্তু সেম জিনিস।
ওকে ওকে, ওয়াও। আচ্ছা, এটা কিন্তু পাশে কিন্তু অনেক বড়,
হ্যাঁ, এটা আফটার ডিসকাউন্ট চৌত্রিশ হাজারের মতো আসবে, চৌত্রিশ হাজার সামথিং সামথিং আসবে।
চৌত্রিশ হাজার সামথিং আসবে। রাইট, ওকে।
তারপর আমরা যদি থ্রি এক্স সেভেন তিনশো লিটারের মধ্যে সবচেয়ে বড় ডিপ, যেটা যেটা যারা তিনশো লিটারের মধ্যে বড় ডিপ চান যে আমার একটা বাল্কি ডিপ দরকার, তাদের জন্য এটা।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, ওকে, ওয়াও।
ভাই দেখেন ভাই, হুম,
এটা সাইডে যেমন জায়গা আছে, ভেতরে কিন্তু অনেক জায়গা।
অনেক জায়গা, অনেক জায়গা, হেভি, খুব হেভি, খুব হেভি, হ্যাঁ রাইট।
আর টেম্পার গ্লাস তো, মানে এটা কিন্তু আপনার অনেক ওয়েট ও কিন্তু কভার করতে পারবে।
এটা হচ্ছে আফটার ডিসকাউন্টে ছত্রিশ হাজার পাঁচশো টাকার মতো আসবে, রাইট।
আচ্ছা আচ্ছা, ছত্রিশ হাজার পাঁচশো টাকা কিন্তু এই চমৎকার সিস্টেম কিন্তু পেয়ে যাচ্ছেন।
তারপরে আমরা দেখবো টু এন ফাইভ তিনশো ষোলো বাই তিন দুইশো পঁচানব্বই, আর এটা দুইটা কালার এখানে অ্যাভেলেবেল আছে, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন ডিজাইন।
ওকে, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, এই একটা ডিজাইন, রাইট, ওকে, যার যেটা লাগবে আসলে।
আমরা যদি ভিতরটা দেখি, হ্যাঁ ভিতরটা একটু দেখাই, হ্যাঁ দেখেন, হ্যাঁ এইটাও কিন্তু ছত্রিশ থেকে সাতত্রিশ হাজার টাকার মতো আসবে।
আচ্ছা আচ্ছা, জাস্ট হাতলে একটু চেঞ্জ আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আর এটা যদি কেউ নিতে চায় একই প্রাইস।
তারপরে যদি আমরা না এটা একটু একটু হালকা বাড়তি, পাঁচশো টাকার মতো বাড়তি।
আচ্ছা আচ্ছা, পাঁচশো টাকার মতো বেড়ে যাচ্ছে।
তারপরে আমরা দেখবো থ্রি বি জিরো জিডিইএল তিনশো একচল্লিশ বাই তিনশো বিশ, এটা যদি দেখেন ভাই, এটাও কিন্তু দেখার মতো ফ্রিজ, দেখার মতো,
আচ্ছা, রেইনবো, ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ওয়াও, খুবই চমৎকার। এখানে কিন্তু আপনারা ডিপেও কিন্তু পকেট পেয়ে যাচ্ছেন।
রাইট, এটা কিন্তু দেখার মতো ফ্রিজ।
ওকে ওকে ওকে,
সো এইটা পড়বে হচ্ছে আপনার ডিসকাউন্ট আটত্রিশ হাজার, আটত্রিশ হাজার প্লাস পড়বে, আটত্রিশ থেকে উনচল্লিশ হাজার।
আটত্রিশ হাজার সামথিং পড়বে। ওকে
তারপর দেখবো হচ্ছে ওয়ালটনের সব থেকে এখন সব থেকে বেশি, মানে এটা বেশি সেল হচ্ছে টু এফ ওয়ান, because এটা নন ফ্রস্ট। আর এটা কিন্তু ভাই দেখেন কালারটা মারাত্মক একটা কালার, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, দেখেন না নন ফ্রস্ট, নন ফ্রস্ট, হ্যাঁ।
ওকে ওকে, কালারটা কিন্তু মারাত্মক কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটা কিন্তু ফ্রস্ট না ভাইয়া? এটা কিন্তু নন ফ্রস্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সো এটা আফটার ডিসকাউন্ট পঁয়ত্রিশ হাজার প্লাস আসবে, পঁয়ত্রিশ হাজার সামথিং আসবে।
পঁয়ত্রিশ হাজার সামথিং আসবে। ওকে, সো এইবার কোনটা কোনটা দেখবো ভাই?
এরপরে আমরা হচ্ছে এছাড়াও আর three F five, three D eight অনেক মডেল আছে, হয়তো আমি দেখা যাচ্ছে যে গরমের কারণে, জায়গা স্বল্পতার কারণে আমি ডিসপ্লে করি নাই বা ডিসপ্লে করা নাই, ওই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল,
হুম, মানে কালার অ্যাভেলেবল থাকবে, মডেল কিন্তু আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন।
রাইট। আচ্ছা, এরপর দেখবো হচ্ছে মানে পাবলিক ডিমান্ড, যেটা সব সময় যে মানে যে ডিডি মডেল সবচেয়ে বেশি চাহিদা সম্পন্ন প্রোডাক্ট, আর সবসময় ডিসকাউন্ট নিয়ে সবসময় যেটা একটা জল্পনা কল্পনা থাকে এই ডিডি মডেলে, কারণ ডিডি মডেল নিয়ে আসলে সমালোচনা বেশি হয়, কারণ বেশি বিক্রিত যেটা বিক্রি হয় যেটা, ওটা নিয়ে কিন্তু সমালোচনাও বেশি হবে।
সো ভাই এরপরে কোনটা দেখবো ভাই? আচ্ছা আচ্ছা, ডিডি মডেল। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, হুম,
সো ডিডি মডেল যদি আমি দেখাই, সো সব ডিডি মডেলই আমার কাছে অ্যাভেলেবেল আছে। থ্রি এক্স সেভেন, তিন three V zero, three F five, three D eight, three A two সবই আছে। আমি যদি প্রথমে দেখাই থ্রি এ টু, আর এটা কিন্তু ফিফটি ফিফটি ক্যাপাসিটি লেখাই আছে, তিনশো বারো বাই দুইশো নব্বই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফিফটি ফিফটি থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, ওটা যদি দেখি, দেখেন ভাই ভিতরটা ইনটেক প্রোডাক্ট কিন্তু রাখা হয়েছে।
কি বলবো, ইনটেক বলা যায় একদম। প্রোডাক্টটা আসছে আর ভাই কিন্তু খুলে খুলে আপনাদেরকে দেখাচ্ছে।
এটা হচ্ছে আটচল্লিশ হাজার টাকার মতো প্রাইস, আর ডেফিনেটলি এটা কিন্তু সতেরো পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন এখন, সতেরো পার্সেন্ট ডিসকাউন্ট।
রাইট, ওকে। আচ্ছা, সতেরো পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
তারপরে যদি আমি দেখি থ্রি ডি এইট তিনশো আটচল্লিশ বাই তিনশো তেত্রিশ, এটা কিন্তু মোটামুটি অনেক বড়, অনেক স্পেস।
রাইট, ওকে। এটাও কি ভাই ফিফটি ফিফটি নাকি ফর্টি সিক্সটি?
এটা হচ্ছে ফোরটি সিক্সটি, এইটা এটাও কিন্তু সতেরো পার্সেন্ট ডিসকাউন্টে আপনার মোটামুটি ভালোই পড়বে।
Forty sixty, right, okay. আর এখানে কিন্তু এই যে অপশন দেওয়া আছে, অপশনগুলো দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, অপশনগুলো দেওয়া আছে, সতেরো পার্সেন্ট ডিসকাউন্ট পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
তো তারপরে দেখবো থ্রি এফ ফাইভ তিনশো আশি লিটার, তিনশো আশি বাই তিনশো পঁয়ষট্টি।
বিশাল তো ভাইয়া,
হ্যাঁ, এটা হচ্ছে চুয়ান্ন হাজার দুইশো নব্বই টাকা, এটাও কিন্তু সতেরো পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
সতেরো পার্সেন্ট কিন্তু ডিসকাউন্ট পাচ্ছে।
যারা নিতে চান তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন, আর সতেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে যা আসবে সেটাই হলো আপনার মূল প্রাইস। আর অনেকেই যেটা দামাদামি করেন যে ভাই এটা এত কম রাখেন, আসলে আপনি কিন্তু পাইকারি দোকানে আসছেন, পাইকারি দোকানে এসে কিন্তু আপনি দামাদামি করলে আমি দিতে পারবো না।
ওকে,
তারপর আমরা যতটুকু সম্মান করে সম্মান করে দিয়ে দিয়ে থাকি, রেজিস্ট্রেশন করে দিব। আর হচ্ছে যে আমি সবাইকে আহ্বান করবো যে অনেকেই করে কি যে ভিডিওটা পুরো দেখে না, তা তাদেরকে রিকোয়েস্ট করবো ভাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত পুরো দেখেন, তাহলে অনেক ইনফরমেশন আপনি মিস করবেন।
আচ্ছা আচ্ছা, রাইট, আচ্ছা,
তারপর আপনি আমাকে কল দেন। অনেকে ভিডিওটা জাস্ট থামলেন দেখে ফোন নাম্বারটা জাস্ট কল দিয়ে আমাকে, তাতে আপনি এম্বারেসড হচ্ছেন, আপনি হয়তো মূল ইনফরমেশনটা পাচ্ছেন না।
রাইট রাইট,
আর অনেকেই বলেন ইএম কিস্তির সুবিধা, আমাদের এখানে কোনো কিস্তির সুবিধা নাই।
আচ্ছা আচ্ছা। আসলে পাইকারিতে কিস্তি সুবিধা চেয়ে লাভটা কি?
হ্যাঁ, কিস্তি সুবিধার জন্য অনেকেই ফোন দেয়, কিস্তির কোনো অপশন নেই, আপনি ইএমআইতে নিতে পারবেন সাতাশটা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা,
তো সেটার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অবশ্যই আমরা বলে দেবো কোন কোন ব্যাংক আমরা অ্যাকসেপ্ট করে থাকি।
রাইট, আচ্ছা, রাইট, ওকে। এবার কিন্তু আমরা সবচেয়ে ধামাকা যে ফ্রিজটা সেটা হচ্ছে ডাবল ডোর, সেটা দেখাবো।
হ্যাঁ, আমরা ডাবল ডোর দেখি, ডাবল ডোর নিয়ে তো আর ভাই এটা আর এটা কালারটা দেখেন
আচ্ছা আচ্ছা, ওকে। ভাই এইটা কালার দেখলে যে কেউই প্রেমে পড়বে ভাই, এত সুন্দর একটা কালার। আচ্ছা আচ্ছা, ওকে,
মারাত্মক সুন্দর। সো এটা হচ্ছে সিক্স এ নাইন, ছয়শো উনিশ লিটার, উনিশ লিটার বাই পাঁচশো বিরাশি লিটার।
হুম,
আর এটা এতগুলো ফিচার আছে আসলে আমি বলে শেষ করতে পারবো না।
আচ্ছা আচ্ছা,
তারপরে যদি আমি বলি, এটা কিন্তু টোটালটাই স্মার্ট, এআই টেকনোলজি দেওয়া আছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট, স্মার্ট ইন্টার, তারপর আয়নজার দেওয়া আছে।
স্মার্ট, ওকে।
এটা যদি ভিতরটা একটু দেখেন ভাই কত সুন্দর, বিশাল ফ্রিজ।
বিশাল একটা ফ্রিজ। তো কত লিটার থাকবে ভাই?
এটা ছয়শো উনিশ বাই পাঁচশো বিরাশি, এটা হলো এক লক্ষ চোদ্দো হাজার নয়শো নব্বই টাকা প্রাইস।
হুম,
আর যদি এই চ্যানেল থেকে যারা দেখে আসবে তাদের জন্য অনলি চুরানব্বই হাজার টাকা, মাত্র চুরানব্বই হাজার টাকা পেয়ে যাবেন এই এইটা।
মাত্র চুরানব্বই হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার আমাকে একটু গ্যারান্টিটার ব্যাপারে একটু খুলে বলে তো ভাইয়া।
ওয়ালটনের ওয়ারেন্টি গ্যারান্টি সব সেম, এইটারও যে গ্যারান্টি ওয়ারেন্টি, এই ছোটোটারও সেম ওয়ারেন্টি গ্যারান্টি, বারো বছর কম্প্রেসার গ্যারান্টি, চার বছর পার্টস, পাঁচ বছর সার্ভিস, তিন বছর ডোর ওয়ারেন্টি, এক বছর ফ্রি হোম সার্ভিস, এগুলো পাবেন ওয়ালটন অফিসিয়াল প্রোডাক্টে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, রাইট। আর বাসায় বসে সার্ভিসটা পাওয়া যায় না ভাইয়া?
হ্যাঁ ডেফিনেটলি আপনি পাঁচ বছর পর্যন্ত বাসায় সার্ভিস পাবেন, এরপরও বাসায় পাবেন, বাট সেই ক্ষেত্রে আপনার ওয়াট আপনার ক্লেম করতে হবে, অবশ্যই আপনার পে করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, ওকে।
সো তারপরে এই সামনে যেহেতু কোরবানি আসতেছে, কোরবানিতে কিন্তু সবচেয়ে বেশি বিক্রিত হয় হচ্ছে আমাদের ডিপ ফ্রিজটা। সো ডিপ ফ্রিজটা নিয়ে যদি আমি বলি ভাই, সব সাইজের ডিপ ফ্রিজগুলো এখানে অ্যাভেলেবেল আছে বর্তমানে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেহেতু সামনে কোরবানি, এখনই কিনে ফেলেন, কারণ পরে কিন্তু দাম বাড়বে।
দাম বেড়ে যাবে। সো ডিপ ফ্রিজ একশো পঁয়তাল্লিশ লিটার আছে, দুশো পাঁচ লিটার আছে, তিনশো লিটার ডাবল ডোরের আছে, ইভেন ওই যে ওই সাইডে দুশো পঞ্চান্ন লিটার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা,
যারা নিতে যারা প্রোডাক্টগুলো নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন, এক্স্যাক্ট প্রাইসগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে।
ওকে ওকে। আচ্ছা, আমরা একটু খুলে দেখাবো নাকি ভাইয়া?
হ্যাঁ অবশ্যই, এটা একটা খুলে দেখে দেখেন
ওকে, আমরা একটা খুলে দেখাই। এটার মধ্যে কিন্তু আপনার লাইট আছে এবং স্পেস কিন্তু যথেষ্ট।
লাইট আছে, রাইট। এরপরে যদি আমরা এটা দেখি, এটাও কিন্তু এই সেমই একদম লাইট আছে সেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু খুব সুন্দর লাইট আছে, খুবই প্রিমিয়াম আসলে।
আমরা যে তিনশো লিটারটা দেখে ডাবল পার্টের মধ্যে, হ্যাঁ ডাবল পার্টের ভিতরে যারা নিতে চান তাদের জন্য খুবই চমৎকার।
আর এখানে কিন্তু একটা ডাবল ডোরের মধ্যে আছে। অনেকে কিন্তু ডাবল ডোর পছন্দ করেন, তো তারা কিন্তু নিয়ে নিতে পারবেন। ওকে, এটা কিন্তু খুবই চমৎকার। আচ্ছা, প্রাইস গুলো কি ভাইয়া ফোনে জেনে নিতে হবে?
প্রাইসগুলো এটা আফটার ডিসকাউন্টের প্রাইস হবে টোয়েন্টি ফাইভের মতো, আর এটা আফটার ডিসকাউন্টের প্রাইস আসবে উনত্রিশ হাজার সামথিং, আর ওইটা আফটার ডিসকাউন্টে তেত্রিশ থেকে চৌত্রিশ হাজার টাকার মধ্যে প্রাইস আসবে।
উনত্রিশ হাজার সামথিং। আচ্ছা, এটাও কিন্তু ওয়ালটনের, আপনারা নিতে পারেন। বারো বছরের কিন্তু কম্প্রেসার গ্যারান্টি পাচ্ছেন।
আর এইটা আফটার ডিসকাউন্টের প্রাইসটা আমি এক্স্যাক্টলি আমি হোয়াটসঅ্যাপে জানিয়ে দেবো সবাইকে
আচ্ছা, এটা একদম নতুন আসছে ভাইয়া, এখনো প্রাইসিং করা হয়নি, আপনারা জাস্ট ফোন করে জেনে নিতে পারবেন।
এক্স্যাক্টলি। আচ্ছা, ভীষণ নিয়ে আসলে বলার কিছু নাই, ভীষণ আর ওয়ালটন দুইটাই বাংলাদেশের prominent brand, establish brand, আর রাজত্ব করতেছে।
okay okay, অলমোস্ট রাজত্ব করতেছে।
আর অনেকেই বলেন ভাই ভীষণ ভালো হবে না ওয়ালটন ভালো হবে, আসলে যার এক একজনের প্রেফারেন্স এক এক রকম।
হুম,
সো যে যেটা নিতে চান অবশ্যই সেটা আপনি আইসে দেখে ভালো মতো যে আর ভালো লাগবে সে সেটা নেবেন। আর ভীষণের, হ্যাঁ ভীষণের হচ্ছে সবগুলোই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার আর এনার্জি সেভিং দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, আমরা একটু খুলে দেখাই।
আর এটা হলো একশো পঁচাত্তর বাই একশো পঞ্চাশ, দেখেন এটা কিন্তু খুবই সুন্দর ডিজাইন, আর এইগুলো কিন্তু বিদ্যুৎ বিল খুবই কম আসে, সেই ক্ষেত্রে এটা হ্যাঁ হ্যাঁ এটা এটা প্রাইস আসবে পঁচিশ হাজার সামথিং।
হুম, ওকে, আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেকটাই আসলে ইনভার্টার বলা যায়। পঁচিশ হাজার সামথিং, রাইট।
হ্যাঁ তারপরে দেখবো একশো বিয়াল্লিশ বাই একশো আটচল্লিশ লিটার, এ এটা নতুন ডিজাইন, এইটা আফটার ডিসকাউন্ট প্রাইস আসবে অ্যাপ্রক্সিমেটলি আপনার তেইশ হাজার সামথিং।
ওকে, আরেকটা নতুন ডিজাইন আসছে, এটা একদম নতুন ডিজাইন, তেইশ হাজার সামথিং। ওকে,
তারপরে যদি আমি দেখি একশো আশি লিটার থেকে দুইশো দুই লিটার, এইটার থেকে হয় হচ্ছে টুই আপনার ফিফটি ফিফটি মডেল হয় এই সাইজটা থেকে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো ফিফটি ফিফটি মডেল যদি আমি বলি, দেখেন কত সুন্দর ডিজাইনটা, চমৎকার ফ্রিজ।
ওয়াও, চমৎকার একটা ফ্রিজ কিন্তু দেখতে পাচ্ছেন। আচ্ছা,
সো এইটার প্রাইস আসবে হচ্ছে আপনার আফটার ডিসকাউন্টে উনত্রিশ হাজার তিনশো টাকা।
উনত্রিশ হাজার তিনশো টাকা, গোলাপের মধ্যে আর কি,
তারপরে যদি দেখাই দুইশো দুইশো দুই বাই দুইশো ছয়, এইটা আসবে আফটার ডিসকাউন্ট তিরিশ হাজার সামথিং।
তিরিশ হাজার সামথিং।
হ্যাঁ তারপরে এইটা আসবে হচ্ছে দুই দুইশো বাইশ বাই দুইশো উনত্রিশ, ইভেন এটা কিন্তু মিরর গ্লাস, মিরর গ্লাস রাইট.
আচ্ছা, এটা কিন্তু মিরর, আর ভেতরটাও দেখেন খুবই সুন্দর আসলে।
এটা আফটার ডিসকাউন্ট বত্রিশ হাজারের মতো আসবে, হ্যাঁ সামথিং।
বত্রিশ হাজার সামথিং আসবে।
এরপর দেখবো দুইশো চল্লিশ বাই দুইশো আটচল্লিশ, এটা তেত্রিশ থেকে চৌত্রিশ হাজার টাকার মধ্যে আসবে আফটার ডিসকাউন্টে, রাইট।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, তেত্রিশ থেকে চৌত্রিশ হাজার টাকা। আচ্ছা রাইট, এখানে কিন্তু আরেকটা সুন্দর, আচ্ছা এটা হচ্ছে দুইশো আশি লিটার।
তারপরে দেখবো হচ্ছে দুইশো আশি লিটার, রাইট, দুইশো আশি, এটা ভিতরটা একটু দেখি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর আসলে ভেতরটা।
অনেক সুন্দর। এটা আফটার ডিসকাউন্ট পঁয়ত্রিশ হাজার সামথিং আসবে।
রাইট, পঁয়ত্রিশ হাজার সামথিং। আচ্ছা, মোটামুটি আমরা আজকে অনেকগুলো ফ্রিজ দেখানোর ট্রাই করলাম। আর যাদের আসলে ফ্রিজ লাগবে দ্রুত কালেক্ট করে ফেলেন। আমি আমরা যতটুকু জেনেছি আর কি ফ্রিজের দাম কিছুদিনের মধ্যে কিন্তু বেড়ে যাচ্ছে। সো যাদের আসলে বাজেট আছে তাড়াতাড়ি কিনে ফেলতে হবে। তো ভাই লোকেশনটা আরেকবার একটু শেয়ার করে দিন।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা সায়দাবাদ জনপদ মোড় থেকে ধলপুর কমিউনিটি সেন্টারের দিকে যাইতে যে রোডটা, সেই রোডের মিডল পয়েন্টে চৌষট্টি বাই দুই ধলপুর।
আচ্ছা আচ্ছা,
অথবা যারা আসতে চাচ্ছেন তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে চলে আসতে পারেন। আমরা আপনার সায়দাবাদ পর্যন্ত আসলে আমরা রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ। স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলেই হবে।
ওকে, আচ্ছা, ওকে। সো যারা আসলে ফ্রিজ কিনতে যাচ্ছেন, সাফওয়ান ইলেকট্রনিক্স কিন্তু অনেক ট্রাস্টেড একটা শপ, তো অবশ্যই চলে আসবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।